ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি একচল্লিশ বার পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করতে থাকবে। কারণ এই দোয়ার এত পাওয়ার, এই দোয়া যেই আমল করতেছে সেই কিন্তু ফলাফল পাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলে গিয়েছেন, এই দোয়ার আমল যে ব্যক্তি করবে, ছোট্ট একটি দোয়া কিন্তু পাওয়ার হলো অনেক। তার পরিবারে কোনোদিন অশান্তি আসতে পারে না, তার পরিবারে কোনোদিন দুঃখ আসতে পারে না, তার পরিবারে কোনোদিন অভাব অনটন আসতে পারে না, সে কোনোদিন ঋণগ্রস্ততার মধ্যে পড়বে না। এই জন্যে আসুন, আপনারা অনেকেই কিন্তু অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে কিন্তু অনেকেই পড়ে আছেন। কামাই রোজগার করতেছেন কিন্তু এখনো পর্যন্ত আপনি ঋণ পরিশোধ করে শেষ করতে পারেন নাই। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, এখনো আপনি ঋণ পরিশোধ করতে পারলেন না, ঋণগ্রস্ততায় রয়ে গিয়েছেন। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সমস্যার সমাধান করার জন্যে ছোট্ট দোয়াটি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে একচল্লিশ বার পাঠ করো, আগে পরে দুরূদ শরীফ পাঠ করে অবশ্যই সংক্ষিপ্ত মোনাজাত করে যা চাইবা আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা তোমাকে ঠাঁই দিবে। আল্লাহু আকবার। আসুন কিভাবে আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ খুব মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনাকে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখে নিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে হাতে তসবিহ নিয়েও পাঠ করতে পারেন, অথবা আঙ্গুলের করের মধ্যে এরকম ভাবে ঘনে ঘনে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি,
একচল্লিশ বার পাঠ করতে হবে। এরপরে আবারও সর্বশেষে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এগারো বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন এরকম।